হ্যালো এভরিওয়ান, কেউ চায় চা খেতে, আবার কেউ চায় চাট খেতে। কি জ্বালা বলুন তো, একসাথে এরকম দুখানা দাবি রাখা যায় নাকি? অবশ্যই রাখা যায়। আজকে আমরা করেছি মুগের পাপড়ি, যেটা খেতে খুবই সুন্দর। তুমি চায়ের সাথেও খেতে পারবে, কিংবা papri চাটের মতন করেও তুমি খেতে পারবে। আর কিংবা তোমার যদি ইচ্ছা করে অ্যাজ আ চিপস হিসাবে তুমি খাবে, সেটাও কিন্তু খুবই ভালো লাগে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে এটা বানাতে হয়। সবার প্রথমে দেখো আমি কড়াতে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। এবার জিরেটা হালকা ভাজার পর আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। দুটোকেই কিন্তু আমি ভালো করে ভেজে নেবো। দেখো কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এটাকেও কিন্তু ভালো করে দেখো ভেজে নেব। ভালো করে দেখো চামচে করে নাড়াচাড়া করে কিন্তু এটাকে ভেজে নিচ্ছি। এবার মুগের ডালটাকে আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি তিন থেকে চার ঘন্টার মতন কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু জলটা হালকা মতন ঝারিয়ে নিয়েছি, ঝারিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার জলটাকে না শুকনো মতন করে নিতে হবে। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিলি ফ্লেক্স। এবার দিয়ে দেবো স্বাদ মতন চিনি আর একটুখানি নুন। দিয়ে সমস্তটাকে ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। এই দেখো ঠিক এইরকমভাবে ভালোভাবে কিন্তু আমরা এটাকে মিক্স করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু ড্রাই রোস্ট করা কাসুরি মেথি হাতে করে ভালো করে দেখো রগড়ে এর মধ্যে দিয়ে দেবো। এতে না খুব সুন্দর গন্ধ আসবে। আর কাসুরি মেথি দেখবে যে কোনো খাবারই দাও না কেন খুব সুন্দর কিন্তু একটা আলাদাই গন্ধ এনে দেয়। এটা তো রেডি হয়ে গেল। চলো এবার ময়দাটা মেখে নিই। আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি, সেই অনুযায়ী নুন দিয়েছি। দিয়ে সমস্তটা হাতে করে দেখো মিক্স করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ময়াম দিয়ে দেবো। আমি কিন্তু সাদা তেল ইউজ করছি, বেশ খানিকটা কিন্তু ময়াম দিয়েছি। বেশি করে ময়াম দিলে এটা বেশ ক্রিস্পি হবে। এবার আমরা যে ডালটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে হাতে করে কিন্তু এগুলোকে আমি মিক্স করে নিচ্ছি। দেখো একদম ইভেনলি মিক্স করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দেবো। জল দিয়ে সমস্তটাই কিন্তু ভালো করে মাখবো হাতে করে। এই দেখো ঠিক এইরকমভাবে দলে দলে কিন্তু সমস্তটাকে ভালোভাবে মাখতে হবে। আর এতে খুব বেশি জল দেবে না, এই মাখাটা কিন্তু একটু টাইট হবে। একদম রুটির যেরকম মাখি সেরকম কিন্তু নয়, তার থেকে একটু শক্ত। এই দেখো দেখতেই পাচ্ছ কীরকম শক্ত। দশ মিনিটের মতন রেস্ট দেবো। দেওয়ার পর কিন্তু এইগুলোকে চলো আমরা বেলে নেব। এখানে কিন্তু বড় বড় দেখে লেচি কাটতে হবে। লেচি কেটে কিন্তু এটাকে একদম গোল করে আমরা বেলে নেব। তারপরে এর থেকে কিন্তু ছোট ছোট করে শেপ নিয়ে আমরা কেটে নেব। এই দেখো আমি একটা বড় দেখে জায়গা নিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি এটাকে ভালো করে বেলে নিচ্ছি। এর মধ্যে অলরেডি অনেকটা তেল দেওয়া আছে, তো এটা চিপকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তাও যদি মনে হয় যে এরকম জড়িয়ে যাচ্ছে তখন একটু তুমি ময়দা ইউজ করতে পারো। দেখো বড় করে আমি মানে বেলে নিয়েছি। এবার আমি একটা গ্লাস নিয়ে কিন্তু এগুলোকে কেটে নিচ্ছি। এটা অ্যাকচুয়ালি সেই যে আমরা পেস্ট্রি খাই না তারই গ্লাস, তো সেটা দিয়ে আমি কেটে নিচ্ছি। আর যার কাছে কুকি কাটার আছে তার তো কোনো সমস্যাই নেই, তো তোমরা কুকি কাটার দিয়ে ইজিলি সুন্দর শেপ দিতে পারবে। দেখো কি সুন্দর ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল হয়েছে, দেখতেও ভীষণ সুন্দর লাগছে। এবার এটাকে ভাজবো।
এই যে তেলটা সেটা মিডিয়াম গরম হয়েছে, তারপরে কিন্তু আমি একে একে এগুলোকে ছেড়ে দিচ্ছি। একদম গরম করে তারপরে কিন্তু ভাজতে যেও না, একটু মিডিয়াম হলেই তখনই দিয়ে দেবে। আর লো টু মিডিয়াম ফ্লেমেতে এটাকে সমস্তটাকে ভালো করে কিন্তু ভাজবে, তাহলেই কিন্তু দেখবে খুব সুন্দর কিন্তু ক্রিস্পি হবে। এই দেখো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি একে একে এগুলোকে কিন্তু তুলে নেবো। ভালো করে তেল ঝারিয়ে এগুলোকে কিন্তু তুলে নিতে হবে। এই দেখো ঠিক এই রকমভাবে। আর বলে রাখি, বেশি ফ্লেমে ভাজলে কিন্তু এটা অনেক যেন কালো কালো হয়ে যেতে পারে, তো লো ফ্লেমে কিন্তু ভাজবে। এই দেখো রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটু মশলা দিয়ে টস করব। তার জন্য দেখো দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চাট মশলা, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মানে কাশ্মীরি লঙ্কা ঠিক না, এটা একটু ঝাল লঙ্কা যেটা আর কি ঝাল ঝাল লাগবে। তো এটাকে ভালো করে টস করে নেবো, তাহলে তুমি এটা এইভাবে এমনিও খেতে পারবে। এছাড়াও যদি তোমার মনে হয় তুমি চাট বানিয়ে খাবে, তাহলেও কিন্তু তুমি চাট হিসাবেও খেতে পারো। আমি এখানে দেখো জাস্ট ইনস্ট্যান্ট একটু চাট বানাবো বলে দই নিয়ে নিয়েছি, তার মধ্যেই কিন্তু নুন চিনি সব মিশিয়ে দিয়েছি।
সম্ভব না সবাইকে নিয়ে চাই গান টান করবে, নিজে পায়খানা যাবে, জল ঢালবে, সব কিছু।
আর বাড়িতে একটু গ্রিন চাটনি ছিল সেটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি।
তুমি হ্যাঁ বলতে পারো,
দিয়ে উপর থেকে আমি তেঁতুলের যে চাটনি আছে সেটাকে কিন্তু ভালো করে ছড়িয়ে দিয়েছি।
করাবে তত তো ভালো। ওকে তো তোমরা কিছুই করাও না। এই যে প্রথম দিন দিয়েই দেখছো দশটা দিকে এই যে বসে রইলো, সারাদিন বসে থাকবে, দুপুরে একবার ভাত খাওয়াবে।
এছাড়াও আলু সেদ্ধ, ছোলা অনেক কিছুই করা যেত, বাট যেহেতু আমার ইনস্ট্যান্ট খুব খেতে ইচ্ছা করছিল, তো সেই কারণে দেখো আমি এইরকমভাবে বানিয়েছি। এছাড়াও যদি মনে হয় বাড়িতে কোনো একটা গেস্ট এসে গেছে, তখন কিন্তু তুমি এইরকমভাবে চাট বানিয়ে কিন্তু দিতে পারো, সে যদি অবশ্যই চা না খেয়ে থাকে তো। আর যদি চা খেতে চায় তাহলে তো তুমি এমনি নর্মালি দিতেই পারবে। এছাড়াও এখন সামনে দুর্গাপুজো, অনেকেই বাচ্চাদেরকে জামা দেওয়ার জন্য বাড়িতে আসে, তো এইরকম বানিয়ে রাখলে খুবই সুবিধা হবে। আর এছাড়াও তুমি এটাকে দু মাস পর্যন্ত কিন্তু স্টোর করতে পারবে। সো এনজয় your মুগের পাপড়ি। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো ফোড়ন বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার ফোড়ন। বাই।